নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 20 থেকে 26শে ফেব্রুয়ারি কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে। এই সপ্তাহটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই সপ্তাহটাতে আপনাদের আর্থিক স্থিতি, কেরিয়ার, ব্যবসা, প্রেম জীবন এবং দাম্পত্য জীবনের উপর কীরূপ প্রভাব পড়ে থাকবে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। এই সপ্তাহে চন্দ্রমা মোটামুটি কর্কট রাশি থেকে গোচর শুরু করবে এবং প্রায় কন্যা রাশি পর্যন্ত হয়ে থাকবে গোচর, অর্থাৎ আপনাদের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই তিনটি ভাবকে চন্দ্রমা সক্রিয় করে তুলবে। চন্দ্রমা যখনই তার নিজ রাশিতে গোচর করে তখনই পুষ্যা নক্ষত্র লাগে। এছাড়া এই সপ্তাহে ত্রিপুষ্কর যোগ, সর্বাসিদ্ধি যোগ, এরই মধ্যে বেশ কিছু যোগ একাধিকবার থাকবে, যেমন সর্বাসিদ্ধি যোগ তিনবার নির্মাণ হবে, ত্রিপুষ্কর যোগ দুবার নির্মাণ হবে, পাশাপাশি অমৃতসিদ্ধি যোগও নির্মাণ হবে প্রায় তিনবার। সপ্তাহের প্রথম দিকে অর্থাৎ 20 ফেব্রুয়ারি বুধ তার রাশি পরিবর্তন করে আপনাদের লগ্নভাবে গোচর করবে। লগ্নভাবে নির্মাণ হবে বুধাদিত্য রাজযোগ, যে রাজযোগ ভীষণ প্রভাবশালী থাকবে। দেখুন, প্রথমেই বলেছি চন্দ্রমা তিনটি ভাবকে সক্রিয় করে তুলবে, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম। যারা ব্যবসায়ী কিংবা কারবারির সঙ্গে যুক্ত তাদের এই সপ্তাহের প্রথম দিকেই সেই সমস্ত কাজকর্মের জন্য কোথাও যাত্রা হয়ে থাকতে পারে। তবে এই সপ্তাহটা কাজকর্মের দিক থেকে যথেষ্ট চাপ থাকায় একটু শারীরিক দিক থেকে দুর্বল হতে পারে। তবে মানসিক দিক থেকে হয়তো সপ্তাহের প্রথম দিকটা ততটা ভালো যাবে না। অত্যাধিক কাজকর্মের চাপের জন্য মন খুব একটা শান্ত থাকবে না। আগে যে কাজকর্মগুলো করেছেন সেগুলি নিয়েও একটি চাপ থাকবে, সেই কাজ থেকে সফলতা আসবে কি না, সেই কাজ ঠিকঠাকভাবে হবে কি না। দেখুন, কাজকর্ম নিজেদের মতন করুন, যে কাজের জন্য যেরূপ পরিকল্পনা করেছেন সেই অনুযায়ী কাজ করুন, অবশ্যই সেই কাজ থেকে সফলতা পাবেন। সেই সমস্ত মানুষদের থেকে নিজেদেরকে দূরে রাখুন যারা নেগেটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, নেগেটিভ চিন্তাভাবনা অপরের মধ্যে ছড়িয়ে দেয়। যারা ব্যবসায়ী এবং বড় কারবারির সঙ্গে যুক্ত তারা যদি সেই সম্বন্ধীয় কোনো সিদ্ধান্ত এই সপ্তাহে নিতে চান তাহলে একটু ভাবনা চিন্তা করে সেই সিদ্ধান্ত নিন। তবে স্বাস্থ্যটা খুব ভালো যাবে এই সপ্তাহে, স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যা থাকবে না। তৃতীয়ভাবে গুরুর উপস্থিতি স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি দিয়ে থাকবে এবং মজবুতি দিয়ে থাকবে আর্থিক দিক থেকেও। তবে সপ্তাহের শেষ দিকে যখন চন্দ্রমা অষ্টমভাবে গোচর করবে তখন কিছু না কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। প্রেম জীবন এবং দাম্পত্য জীবনও এই সপ্তাহে মোটামুটি ঠিকঠাক থাকবে। সপ্তমভাবে চন্দ্রমার উপস্থিতি দাম্পত্য জীবনে যথেষ্ট সুখ শান্তি প্রদান করে থাকবে। সপ্তাহের শেষের দিকে দূরের কোনো আত্মীয় স্বজনের দিক থেকে খুশির কোনো সংবাদ আসতে পারে। যারা চাকরিজীবী তাদেরও কর্মক্ষেত্রের পরিবেশ যথেষ্ট ভালো থাকবে, নিজেদের মতন করেই নিজেদের কাজকর্ম করে থাকবেন। যারা কেরিয়ারের উন্নতির জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করে চলেছেন তারাও কেরিয়ারের দিক থেকে যথেষ্ট উন্নতি করতে পারবেন। বিদ্যার্থীদের কাছেও সপ্তাহটা ভালোই যাবে, বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকেও যথেষ্ট ভালো পরিণাম পাবেন।
যদি সেই রকম পরিশ্রম করে থাকেন। যে সমস্ত বিদ্যার্থীদের নানান রকম সমস্যা রয়েছে তারা এই সপ্তাহে সেই সমস্ত সমস্যা থেকে রেহাই পাবেন। যারা অতীতে কোনো কাজকর্ম করেছেন হয়তো এবার সেই কাজকর্ম থেকে সফলতা পেতে পারেন। সমস্ত দিক বিচার করলে এইটুকু বলা যেতে পারে এই সপ্তাহটা স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে। ব্যবসায়ীদের কাছে সপ্তাহটা ভীষণ ভালো যাবে। কোনো শুভ কাজে যেতে গেলে অবশ্যই নিজের পকেটে একটি হলুদ রঙের রুমাল রাখবেন, যেটা আপনাদেরকে কাজকর্ম থেকে যথেষ্ট ভালো ফল দিয়ে থাকবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।